আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহ তাআলার দয়া এবং মেহেরবানিতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম। আমার পেজ থেকে বলছি Hedayat r poth। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থতা এবং ইমানের মতো দৌলত নসিব করে, সুস্থতা এবং নেক হায়াত নসিব করেছেন, দিল থেকে শুকরিয়া আদায় করা আলহামদুলিল্লাহ। অনেক দিন ঢাকা শহরে থাকি, অনেক দিন ধরে ঢাকা শহরে থাকি, বিভিন্ন ব্যস্ততার কারণে কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয় না। তো বন্ধুর কাছে গেলাম, বন্ধু বলল চলো একটা একটা পার্ক আছে নবীনগরের দিকে ঘুরে আসি। এদিকে আমার সমস্ত জায়গাগুলো সঠিক তেমন চেনা নেই, আমি গেলেও আমার সঠিক স্মরণে নেই। তো অনেক কিছুটা পথ হাঁটার কারণে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি। তো একটা পানির বোতল নিলাম, প্রথমে পানি খেলাম তিনজনে, বন্ধুর আহালিয়াও ছিল সাথে, আমিও ছিলাম। তো তারপরে বাহির থেকে দেখতে যেরকম মনে করছি, বাহির থেকে দেখে মনে হলো যে এখানে আসাটাই তো খুব ব্যর্থ হইলো। মনে বন্ধুকে অনেক ইয়া করতেছিলাম, তুমি শুধু শুধু এখানে নিয়ে আসছো, এখানে দেখার মতো তেমন কিছু নাই, এর চেয়ে তো ভালো ছিল রমনা পার্কে চলে যেতাম অথবা অন্য কোনো জায়গায় যেতাম। তো আলহামদুলিল্লাহ তিরিশ টাকা দিয়ে টিকিট কাটার পরে ঢুকলাম, ঢুকে দেখলাম যে একটা দোলনা, দোলনার মধ্যে চিন্তা করলাম যে আলীকে বলতেছি বন্ধু চল, টাকা তো উসুল করতে হবে আগে। তিরিশ টাকা দিয়ে যখন ঢুকছি টাকা উসুল করতে হবে। প্রথমে আমি উঠলাম, আমি চড়ার পরে বললাম যে দোস্ত তুই তুই আয়। তো দোস্তকে নিয়ে চললাম। চড়ার পর একটু সামনে যাওয়ার পর দেখি যে হরিণ দেখতে পাইলাম, অনেকগুলো হরিণ। জীবনের প্রথম এতগুলো হরিণ একসাথে দেখলাম এবং হরিণকে জীবনের প্রথমেই এভাবেই হাত দিয়ে ঘাস খাওয়ালাম। হরিণকে ঘাস খাওয়ানোর পর একটা সুইমিং পুলে গেলাম, ছোটো সুইমিং পুলে একটা পাথরের একটা ওই পাথরের একটা কুমির, কুমিরের মুখে একটু হাত দিলাম, দিতে না দিতে দেখি কচ্ছপ দৌড়ায় আসতেছে আমার দিকে। তো এইভাবে উঠে আসলাম। গোয়ালিনী গরু দূর থেকে দেখা যাচ্ছে না, অনেক কর্নারের মধ্যে ছিল মাঠের। তারপরে ইঁদুর, ইঁদুরের পাশে আসলাম। তো আলহামদুলিল্লাহ যতটুকু চিন্তা ভাবনা করলাম অথবা যতটুকু ভাবলাম যে এখানে তেমন কিছু নাই, তিরিশটা টাকা দিয়ে আসলাম আর এত কষ্ট করে আসলাম, টিকিট সরি তিরিশ টাকা দিয়ে তো আসিনি, তিরিশ টাকা টিকিট করে যে এন্ট্রি করলাম, আর ইভেন এই যে এত কিছু এত কষ্ট দূর থেকে আসলাম নবীনগরের এদিকে, সঠিক জায়গাটার নাম মনে পড়তেছে না আমার। তো এই যাওয়ার পরে চিন্তা করলাম বন্ধুকে বারবার বলতেছি এখানে আসাটাই ব্যর্থ হলো। তারপরে আলহামদুলিল্লাহ যখন ঘোরার পরে পরিপূর্ণ যখন ঘুরে ফেললাম, দেখা হলো পাখি দেখলাম, আরও অনেক কিছু দেখলাম। জীবনের প্রথম ময়ূরকে দেখলাম, ময়ূরটার পাশে যাওয়ার সাথে সাথেই দেখলাম যে ময়ূর মানে পাখাগুলো মেলে দিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা, যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যই, সমস্ত সৌন্দর্য আল্লাহ তাআলার জন্যই। আল্লাহ তাআলা বানানোওয়ালা জাত, আল্লাহ তাআলাই ময়ূরকে বানাইছেন এত বড়, এত সুন্দর করে, এত এত কিছুর আকৃতি এত সুন্দর করে আল্লাহ তাআলা বানাইছেন। আল্লাহ তাআলা জানি না জান্নাতের মধ্যে কী রাখছেন আমাদের জন্য, ইমানদারদের জন্য। তো আসার পরে বান্দরকে দেখতে পাইলাম, বান্দরের খাঁচার মধ্যে অনেকগুলো বান্দর আটকানো ছিল। তো বান্দরের সাথে আমি কিছুক্ষণ দুষ্টামি করলাম, দুষ্টামি করে বান্দরের সাথে অনেকক্ষণ দুষ্টামি টুষ্টামি করার পরে খ্যাত দিলাম। তারপরে কাছে তো যাইতে পারতেছি না ওয়াল থাকার কারণে। তারপর যাই দেখি কচ্ছপ, এই একটা সরি একটা হচ্ছে যে অজগর সাপ, যেটা খুব শান্তভাবে শুয়ে আছে, কোনো নড়াচড়া নেই। তারপর সামনে এসেই আর একটু সামনে আসার পরে দেখলাম যে এই অনেকগুলো ঘোড়া যেগুলো ঘাস খাচ্ছে। ঘোড়াকেও জীবনের প্রথম, এই যে জীবনের প্রথম আমার লাইফে ঘোড়াকে নিজের হাতে ঘাস খাওয়ালাম। তো এই ঘোড়া খাওয়ার খুব চেষ্টা করতেছে, ঘোড়াকে ঘাস টাস খাওয়াই। এই ঘোড়াকে ঘাস খাওয়ালাম। ঘোড়াকে ঘাস খাওয়ার পরে ঘোড়ার পাশেই দেখলাম যে কতগুলো গোয়ালিনী গরু বলে, এগুলোকে গোয়ালিনী কি গরু বলে, যাই হোক আমার মনে নেই। তো এই গোয়ালিনী গরুগুলোকে একটু আদর আদর করলাম, তারপরে এদেরকে ঘাস খাওয়ানোর চেষ্টা করলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আরও অনেক কিছুই ছিল, সবগুলো তো ক্যামেরার মধ্যে শ্যুট করতে পারিনি। এই বিভিন্ন আনন্দ এবং বিভিন্ন কথাবার্তার মধ্যে সবগুলো মাথায় ছিল না, সবগুলো করা হয়নি। তো আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে ওট পাখির বাচ্চা দুইটা। তারপরে সামনে আসতে দেখি যে একটা হরিণের চামড়া ঝুলানো, কয়েকটা হরিণের চামড়া ঝুলানো। তারপর আরেকটা রুমের মধ্যে দেখলাম যে কীভাবে মাশরুম চাষ করে। তারপরে ইঁদুরের, এটা হচ্ছে ইঁদুরের, এটা হচ্ছে আরেক প্রজাতির ইঁদুর। এই ইঁদুরটা অনেকগুলো ইঁদুর এখানে ছোটো ছোটো বাচ্চা সাদা। তারপরে চিন্তা করলাম যে আবার মাথায় আসলো, আলীকে বলতে তিরিশ টাকা উসুল করতে হবে, চলো। আবার দোলনায় চড়ে গেলাম। দৌড়ায় যাই, দোলনাটা খালি ছিল, এটা খালি ছিল, এটার মধ্যে উঠে গেলাম। আলীকে বললাম তুমি একদিক দিয়ে উঠো, আমি উঠি। দুজনেই খুব চড়তে লাগলাম, খুব ভালোই লাগতেছে, খুব হাসাহাসি করতেছি। তা আমি বারবার বলতেছি তিরিশ টাকা উসুল করতে হবে, তিরিশ টাকা উসুল করতে হবে, তিরিশ টাকা দিয়ে ঢুকছি। তো এখানে চড়ার পরে, অনেকক্ষণ চড়ার পরে পাশেই দেখতেছি যে একটা একটা ভাইয়া বাচ্চাকে নিয়ে খুব বাচ্চাকে নিয়ে খুব চেষ্টা করতেছে যে এইখানে চড়ার জন্য। আমি তো কী করলাম, বললাম যে ভাই আমাকে দেন, আমি নিয়ে নামি, ওকে কোলো করে নিয়ে। তো আমি কোলো করে নিয়ে অনেক ট্রাই করলাম, এটা নিচের দিকে কোনোরকম যাচ্ছি না, যেন কিসে যেন আমাকে আটকায় রাখছে। তা আঙ্কেল আবার হাত দিয়ে দেখতেছে, ভাইয়া হাত দিয়ে দেখতেছে, বলছে এটা স্লিপ না তেমন। তো অনেক কষ্ট করে নামলাম, খুব ভালোই লাগলো, আনন্দ লাগলো। তারপর আলী চিন্তা করলো, আলী বলতে তুই উঠছিস বেটা, আমি উঠবো। বেচারা উঠে অনেক ট্রাই করতেছে, অনেক চেষ্টা করতেছে চড়ার চড়ার জন্য, কিন্তু বেচারা খুব জোর যার মেহনত করে চেষ্টা করার পর লাস্টে চিন্তা করলো বেচারা মাথায় বুদ্ধি আসলো, জুতাগুলো পাচার নিচে দিই, জুতাগুলো পাচার নিচে দিয়ে চেষ্টা করলো, তাও নামতে পারতেছে না। তারপরে ধরে ধরে ঠেলে ঠেলে একটু একটু ধাক্কা ধাক্কাই স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, গিয়া করছে। তারপর নামলো। নামার পরে আমি চিন্তা করলাম যে নামার পর আমি চিন্তা করলাম যে আমি কেমন বসে থাকি, আমি আবার উঠবো। তো এই সমস্ত কিছু আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা, যত কিছু দুনিয়ার মধ্যে দেখতেছি সমস্ত কিছু আল্লাহ তাআলার দেয়া নিয়ামত, আল্লাহ তাআলার দেয়া নিয়ামত থেকে আমরা ভোগ করতেছি। বাতাস, অক্সিজেন, সমস্ত কিছু, পশু পাখি, সমস্ত কিছু আল্লাহ তাআলার দেয়া নিয়ামত। আল্লাহ তাআলা এর থেকে বেশি নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রাখছে ইমানদারদের জন্য। সেখানে ইমানের বুনিয়াদের উপর উঠা, ইমানের ইমান অনুযায়ী আমল করার চেষ্টা করা, সমস্ত মোহাম্মদীকে আল্লাহ তাআলা বানিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর সমস্ত দুনিয়ার দুনিয়ার সমস্ত চিজ আসবাব বানিয়েছেন আল্লাহ তাআলা মানুষের খেদমতের জন্য। আর দুনিয়ার সমস্ত চিজ আসবাবকে আল্লাহ তাআলা বানিয়েছেন একমাত্র মানুষের খেদমতের জন্য। আর মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইবাদতের জন্য। সেখানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সমস্ত উম্মত মুসলিমাকে আল্লাহ তাআলা দাসত্ব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রেখে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইমানের মতো বদৌলত নসিব করুক। মৃত্যুর সময় আল্লাহ তাআলা খাতেমা বিল খায়ের নসিব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।